অক্ষয় তৃতীয়ার দিন আপনি আপনার রাশি অনুযায়ী দান করুন একটি জিনিস, জীবনে পূর্ণতা অর্জন হবে। আমরা প্রত্যেকেই চাই জীবনে পূর্ণতা অর্জন করতে, তাই বলা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন আপনি যদি আপনার রাশি অনুযায়ী দান করতে পারেন তাহলে পূর্ণ ফল লাভ করতে পারবেন। দশই মে অক্ষয় তৃতীয়া পালিত হবে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ার দিনে পালিত হয় অক্ষয় তৃতীয়া। পুরাণ মতে জানা যায় যে অক্ষয় তৃতীয়ার দিন এই পবিত্র দিনে সমস্ত পাপ নাশ হয় এবং জীবনের সুখ লাভ করা যায়। এই দিন কোনো দান ধ্যান করলে তা আপনার জীবনে অক্ষয় থাকে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি এই অক্ষয় তৃতীয়ার দিনে সোনারূপো কেনা অত্যন্তই শুভ। এর পাশাপাশি আপনি যদি এই অক্ষয় তৃতীয়ার দিন দান ধ্যান করে থাকেন তা আপনার জীবনের পূর্ণতা অবশ্যই অর্জন হবে। বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস। এই বৈশাখ মাসের প্রথম দিন আবার নববর্ষ। এই দিনটা যেমন শুভ, এর পাশাপাশি বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিনটাও অত্যন্তই পবিত্র। তাই এই দিন ভোরবেলায় উঠে আপনি স্নান সেরে ফেলুন, তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করুন। নৈবেদ্য নিবেদনের পরই এই দিনে অন্ন জল গ্রহণ করুন। দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনের ভালো ফল লাভ পাবেন। কারণ এই দিনে আপনি যদি কিছু কাজকর্ম করে থাকেন তা আপনার জীবনে তা অক্ষয় হয়ে থাকবে। তাই অবশ্যই আপনারা প্রত্যেকেই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর পরিবারের সকল সদস্যদের দেখান, নিজে দেখুন, বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এই তিথিতে সোনারূপো কেনার প্রথা প্রচলিত রয়েছে। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন সোনারূপো কিনলে মা লক্ষ্মী দেবী ঘরে আসেন। কিন্তু এর পাশাপাশি অবশ্যই আপনাকে এই নিয়মগুলিও মেনে চলতে হবে। আমাদের প্রত্যেকেরই সোনারূপো কেনা সম্ভব হয় না, সাধ থাকলেও সাধ্য নেই। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি যদি সামান্য এই জিনিসগুলি দান করে থাকেন তা আপনার জীবনের পূর্ণতা আপনার কাছেই থাকবে। প্রথমে আমরা দেখে নেব আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি আটা, চিনি, ছাতু এছাড়াও বিভিন্ন মিষ্টি দান করতে পারেন। এমনকি এই দিনে আপনি যদি আপনার নিজের হাতের তৈরি রান্না করা খাবার কোনো দরিদ্র অসহায় মানুষকে খাওয়াতে পারেন, এতেও আপনার জীবনের পূর্ণতা ফিরতে বাধ্য। এবার দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্যও বলা হচ্ছে এই দিনে দুধ, দই এছাড়াও তালের যে কোনো জিনিস আপনারা দান করতে পারেন। সাদা বস্ত্র দান করা অত্যন্তই শুভ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই দিনে বলা হচ্ছে খিচুড়ি এছাড়াও যে কোনো ধরনের রান্না করা খাবার আপনারা যে কোনো মানুষকে খাওয়ান। এর ফলে মা অন্নপূর্ণা দেবী আপনার রান্নাঘরে বসবাস করবে, যার ফলে আপনার জীবনের কখনোই অন্নের অভাব হবে না, খাদ্য সংকট কখনোই আসবে না। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা এই দিনে যে কোনো পাঁচ প্রকার সবজি দান করুন। এমনকি এই দিনে যে কোনো ডাল জাতীয় জিনিস দান করতে পারেন, এতেও আপনার জীবনের পূর্ণতা আপনার কাছেই থাকবে। খুব সহজেই মাতা লক্ষ্মী প্রসন্ন হবেন আপনার প্রতি। এবার দেখে নেব মিথুন ও কন্যা রাশি। মিথুন ও কন্যা রাশির জাতক জাতিকারা এই দিনে আপনি পাঁচ প্রকার মিষ্টি এছাড়াও মুগ ডাল, আলু, চাল, ঘি দান করতে পারেন। সামান্য অর্থ আপনার সাধ্যমতো যদি দান করে থাকেন তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। জীবনে কখনোই অর্থের অভাব, অর্থ সংকট আসবে না। এবার দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ুন। এই দিন কখনোই দেরি করে ঘুম থেকে উঠবেন না। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এরপর আপনি এই দিনে আটা, ময়দা এছাড়াও যে কোনো ধরনের ডাল জাতীয় জিনিস দান করুন। দই, দুধ দান করতে পারেন। দেখবেন সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি হবে। এমনকি আপনার পরিবারের কোনো সদস্য যদি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছে, এই সদস্যরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, পরিবারে সমৃদ্ধি হবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা এই দিনে পিঁপড়েদের চিনি বা গুড় খাওয়াতে পারেন। এছাড়াও দরিদ্র ব্রাহ্মণকে ঘি, চাল, অর্থ, এছাড়াও এক ঘটি জল দান করুন। দেখবেন আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাব কেটে যাবে। খুব সহজেই আপনার জীবনের উন্নতি হবে। দেখবেন দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরবে। এবার দেখে নেব মকর ও মীন রাশি। বলা হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার জীবনের উন্নতি থমকে গেছে, যে কোনো কাজ হচ্ছে না, একই কাজ বারংবার আপনাকে করতে হচ্ছে, তাই এই দিনে মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করুন। দেখবেন সকল প্রকার সংকট কেটে যাবে, আপনার আগামী দিনগুলো খুবই ভালো কাটবে। এই দিনে আপনারা কালো তিল, ছোলা, ছাতু, ঘি, এছাড়াও হলুদ মিষ্টি দান করতে পারেন। দেখবেন জীবনের নানান প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন, আপনার জীবনের উন্নতি হবে। এবার দেখে নেব ধনু ও কুম্ভ রাশি। এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে কোনো ধরনের ধাতুর জিনিস দান করতে পারেন। এমনকি বলা হচ্ছে জাবরণ, এছাড়াও ঘি, গুড়, গম, ছাতু, তামার যে কোনো জিনিস দান করুন। দেখবেন আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে, দাম্পত্য জীবন সুখময় হবে। মাতা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবে, সুখ শান্তির অভাব কখনোই থাকবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই পবিত্র দিনে আপনারা যদি আপনার রাশি মেনে এগুলি দান করে থাকেন তাহলে কি কি ফল লাভ পেতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।